এক গ্রামে বাস করত এক দরিদ্র ব্রাহ্মণ। তিন কুলে তার কেউ ছিল না। থাকার মধ্যে ছিল কেবল এক ফালি উঠোন নিয়ে ছোট্ট একটা কুঁড়ে ঘর। পাড়াপড়শিদের কাছে চেয়ে চিনতে কায়ক্লেশে তার দিন চলত। কাজকর্ম বলতে তার কিছু ছিল না। তাই পাড়াপড়শির বিপদে আপদে সবার আগে সেই ঝাঁপিয়ে পড়ত। এই ব্রাহ্মণের নাম ছিল কর্ণ। একবার এক যজমান দয়া করে ব্রাহ্মণকে দুটো বাছুর দিয়ে গিয়েছিল। রাখবে না বলে প্রাণী দুটোকে সে ফিরিয়ে দিতে চেয়েছিল। নিজেরই চলে দশজনের দয়ায়, তার উপরে বাড়তি দুটো পেট। কিন্তু পাড়াপড়শির কথায় শেষ পর্যন্ত বাছুর দুটোকে রাখতে বাধ্য হয়েছিল। তারপর থেকে বাছুরের খেদমত করেই কর্ণর দিন কাটত। মাঠে ছিল অফুরন্ত ঘাস, আর সামান্য খড়বিচুলি যা দরকার হতো পড়শিদের কাছে চেয়ে চিনতে সে জোগাড় করে আনত। কাজেই বাছুরদের খাবারের কোনো অভাব হতো না। দেখতে দেখতে মাস কয়েকের মধ্যেই বাছুর জোড়া বেশ নধরকান্তি হয়ে উঠল। লোকে সেগুলোকে দেখে আর কর্ণর গোসেবার বাহবা দেয়। এর মধ্যে হলো কি, এক দাগি চোর হঠাৎ একদিন তার চোখে পড়ে গেল কর্ণর হৃষ্টপুষ্ট গরু দুটো। তারপর ফন্দি এঁটে এক রাতে বাঁধন দড়ি হাতে নিয়ে সে রওনা হলো কর্ণর গরু চুরি করতে। কর্ণর বাড়ির কাছাকাছি পৌঁছে চোর দেখে পথ জুড়ে দাঁড়িয়ে আছে এক ব্রহ্মদত্তী। তার সে কি বিকট চেহারা, শরীরটা সামান্য নুয়ে পড়া, চুল দাড়ি সব পিঙ্গল রঙের, শরীরময় দাগড়া দাগড়া শিরা, হাঁপড়ের মতো মুখের ফাঁক দিয়ে বেরিয়ে আছে খন্তার মতো ছুচলো দাঁত, নাকটা বেশ উঁচু, আগুনের ভাঁটার মতো চোখ বনবন করে ঘুরছে। গরুকে বাঁধার জন্য সে যে দড়ি নিয়ে এসেছে তার মতো মোটা একগাছা ধপধপে পৈতে ঝুলছে ওই ব্রহ্মদত্তির গলায়। পথের ওপরে ওই মূর্তি দেখে তো ভয়ে চোরের প্রাণ উড়ে গেল। তবু কোনো রকমে বলল, কে কে আপনি? ব্রহ্মদত্তী বলল, আমি সত্যবাদী ব্রহ্মদৈত্য। তুই কে এবারে বল তো দেখি। কষ্টে সৃষ্টে ঢোক গিলল চোর। কি বলবে তার মুখে কথা জোগায় না। সত্য কথাটা বলবে কি বলবে না করেও তার মুখ দিয়ে বেরিয়ে গেল, আমি হলাম চোর, বামুন বাড়ির গরু চুরি করতে বেরিয়েছি, আর কোনো খারাপ উদ্দেশ্য নেই আমার।
ব্রহ্মদত্তী বলল, তা মন্দ কি, আমিও তোর সঙ্গী হতে পারি। প্রতি দুই সন্ধ্যা পার করে তৃতীয় সন্ধ্যায় আমি একবার করে খাবার খাই, আজ আমার সেই দিন। চল তাহলে, আজ সেই বামুনকে দিয়েই খিদে মেটানো যাবে। এ বেশ ভালোই হলো, তোর আমার একই উদ্দেশ্য। তুই বামুনের গরু চুরি করবি আর আমি বামুনকে খাবো। চোরের তখন আর প্রাণের ভয় রইল না। সে তখন উচ্চিংড়ের মতো লাফাতে লাফাতে চলল ব্রহ্মদত্তির পিছন পিছন। দুজনে এসে কর্ণর বাড়ির এক কোণে গাছের আড়ালে ঘাপটি মেরে দাঁড়িয়ে রইল। কাজ হাসিলের সুযোগ তো দরকার। কর্ণ রাতের খাওয়া সবে শেষ করে উঠেছে। গোয়ালে গরুগুলোকে এক চক্কর দেখে নিয়ে সে নিজের ঘরে গিয়ে খিল দিল। খানিক বাদেই তার নাক ডাকার শব্দ বাইরে থেকে শোনা যেতে লাগল। চোর দেখল বামুনকে খাবার জন্য ব্রহ্মদত্তী ঘরের দিকে এগিয়ে যাচ্ছে। অমনি সে এগিয়ে গিয়ে পথ আগলে বলল, ভাই, এটা কিন্তু ঠিক হচ্ছে না। আমি আগে গরু দুটো নিয়ে পালাই, তারপর তুমি বামুনকে খেও। ব্রহ্মদত্তী বলল, পাগল হয়েছিস? গরুর আওয়াজে বামুনের যদি ঘুম ভেঙে যায় তাহলে তো আমার সব আশাই পণ্ড। তুই দাঁড়া, আমি আসছি। চোর কিন্তু ব্রহ্মদত্তীকে আগ বাড়তে দিল না। পথ জুড়ে দাঁড়িয়ে বলল, আমারও তো সেই একই কথা। খেতে গিয়ে যদি কোনো একটা বাধা পড়ে আর লোকজন জেগে যায়, তাহলে তো আমারও গরু চুরির দফা রফা। তাই বলছি একটু সবুর করো, আমি আগে গরু দুটো সরিয়ে নিই, তারপর তুমি গিয়ে বামুনকে তরিবৎ করে খেও। ব্রহ্মদত্তী এবারে গলা চড়িয়ে বলল, তাই কখনো হয়? চুরি করতে গিয়ে তুই নির্ঘাত ঝঞ্ঝাট পাকিয়ে বসবি। গরুগুলো হাম্বা ডেকে উঠবে, পড়শিরা ছুটে আসবে, তখন আমার খাওয়া কোথায় থাকবে শুনি? আমি আগে বামুনকে খাবো, তারপর ওই যা বললাম তাই তুই করবি। চোর বলল, তুমি দেখছি গোল পাকাবার শনি, কেন যে তোমার সঙ্গে আমার দেখা হলো, সেই তখন থেকে কেবল নিজের কাজ গোছাবার তাল করছো। ওসব ধান্দা ছাড়ো, আমি আগে আমি আগে, এমনি করে কথায় কথায় দুজনের মধ্যে তুমুল কোন্দল বেঁধে গেল। আর তাদের চেঁচামেচির শব্দে কর্ণর গেল ঘুম ভেঙে। হুড়মুড় করে দরজা খুলে বাইরে এসে সে হাঁক পাড়ল, বাড়ির ভেতরে ঢুকে কোন্দল করছিস কেরা? চোর এক লাফে তার সামনে গিয়ে পড়ল।
হাত জোড় করে বলতে লাগলো, ঠাকুরমশাই, এই ব্যাটা ব্রহ্মদত্তী আপনাকে খাবে বলে এসেছে, তাই আমি তার পথ আগলেছিলাম। লম্বা পা ফেলে সামনে গিয়ে ব্রহ্মদত্তী ঠেলে চোরকে সরিয়ে দিয়ে খন্তার মতো দাঁত বার করে বলল, ঠাকুরমশাই, এ হলো বজ্জাত চোর, তার কথা একদম বিশ্বাস করবেন না। এ ব্যাটা এসেছিল আপনার গরু চুরি করতে, তাল গাছে বসে দেখতে পেয়েই ছুটে এসেছি। এখন ব্যাটা, ও কি করছেন, ও কি করছেন বলতে বলতেই পলকের মধ্যে ব্রহ্মদত্তী হাওয়ায় মিলিয়ে গেল। তার আর দাঁড়িয়ে থাকবার কোনো উপায় ছিল না। কর্ণ আঙুলে তার পৈতে জড়িয়ে ইষ্টমন্ত্র জপ করতে শুরু করেছিল। ব্রহ্মদত্তী উধাও হতেই দাওয়া থেকে ইয়া লম্বা লাঠিটা টেনে কর্ণ চোরকে তাড়া করল, আর পিঠে লাঠির বাড়ি পড়ার আগেই শিড়িঙ্গে চোর চোঁ চাঁ দৌড়ে অন্ধকার মাঠের মধ্যে দিয়ে পালিয়ে বাঁচল।